আলু দেশের এক অর্থকারী ফসল। মনে করা হয় ভারতীয় উপমহাদেশে সতেরোশো শতকের প্রথম দিকে পর্তুগিজ নাবিকরা ভারতবর্ষে প্রথম আলু নিয়ে আসেন। আলু সহজে না পচার জন্য নাবিকরা দীর্ঘ সমুদ্র যাত্রাপথে আলু বোঝাই করে নিয়ে আসতো, যা সহজেই সিদ্ধ করা এবং খাওয়া যায়। এই বণিকদের মাধ্যমেই প্রথম ভারতবর্ষের মানুষ আলুকে জানতে পারে। এই আলু বিশ্বের অনেক দেশের প্রধান খাদ্য হিসাবে ধরা হয়। যদিও এই আলু ভারতবর্ষের বা পশ্চিমবঙ্গের এক জনপ্রিয় সবজি হিসেবে পরিচিত লাভ করেছে। অনেকের ক্ষেত্রে ধান ও গমের পরে আলু। বর্তমানে পশ্চিমবঙ্গের এক প্রধান অর্থকারী ফসল বা কৃষকের এক অর্থকারী সম্পদ। জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে নিত্য নতুন উদ্ভাবিক কৃষি মানুষের অন্নের সংস্থান করেছেন। ভাত এবং রুটির মতোই আলু অনেকদেরই প্রধান খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। পশ্চিমবঙ্গের অনেক জেলাতেই এই আলু চাষকে এই রবি মরশুমে ব্যাপক আকারে করা হয়। দেশের শীতপ্রধান অঞ্চলে বা পাহাড়ি এলাকায় বসন্ত এবং গ্রীষ্মকালে এই আলুর চাষ হয়ে থাকে এবং দেশের আমাদের ভারতবর্ষের সবথেকে বড় আলু গবেষণা কেন্দ্র সিমলাতে অবস্থিত, সেন্ট্রাল পটেটো রিসার্চ ইনস্টিটিউট, যা সিমলা, ভারতবর্ষের মধ্যে সবথেকে বৃহৎ। এই আলু ভারতের মধ্যে উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, পাঞ্জাব, হিমাচল, আসাম এবং পশ্চিমবঙ্গ ব্যাপকভাবে চাষ হয়। আলুকে সাধারণত বীজ বা কন্দ ব্যবহার করেই চাষ করা হয়। বর্তমানে নতুন প্রযুক্তিতে আলুর টিস্যু কালচারের মাধ্যমে আলুর বীজ উৎপন্ন করে থাকেন বিভিন্ন কোম্পানি। আলু বিষয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য হয়তো অনেকেই বিশ্বাস করবে না, কিন্তু বাস্তব তাই। আলু উৎপাদন দেশের ধান, গম ইত্যাদির অপেক্ষায় পাঁচ থেকে ছয় গুণ বেশি উৎপন্ন করা হয়। এই বেশি উৎপাদন আলু আবার বিদেশে এক্সপোর্টও করা হয়, প্রতিবেশী দেশ বাংলাদেশ, নেপাল, ভুটান, মায়ানমার, শ্রীলঙ্কা ইত্যাদি। বাংলাদেশেও প্রচুর আলু চাষ হয়। ওখানকার কৃষকেরাও যথেষ্ট পরিশ্রমী এবং ভালো আলু উৎপাদন করেন। জনসংখ্যা বেশির কারণে ওই আলুতে হয়তো দেশের চাহিদা মেটে না, ওই জন্যই ভারত থেকে বা অন্যান্য জায়গা থেকে আলু ওদেরকে ইম্পোর্ট করতে হয়।
আলুর জমিতে রস বা সেচ একটা ভালো পর্যায়ে রাখতে হয়। রস ভালো থাকলে এবং জমিতে সেচ ব্যবস্থার পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা সুব্যবস্থা থাকলে জমিতে খুব ভালো ফলন পাওয়া যায়, যা বিঘা প্রতি অনুমানিক চল্লিশ কুইন্টালের কাছে। দেশে আলুর উপর বহুত কর্মসংস্থান তৈরি হয়েছে, হয়েছে প্রচুর হিমঘর তৈরি হয়েছে, ব্যবসার উন্নতি। এই আলু নিয়ে আবার বিভিন্ন রকম উদ্যোগী উদ্যোক্তা বিভিন্ন রকম ব্যবসা করে থাকেন, ব্যবসায়ী মুনাফা করে থাকেন। আলুর সারা বিশ্বে প্রায় পাঁচ হাজারেরও বেশি জাত রয়েছে। আলু একশো দিনের ফসল বা একশো কুড়ি দিন সর্বোচ্চ লাগতে পারে।
আমাদের দেশের বেকারদের কর্মসংস্থানের পথ খুলে দিতে পারে এই আলু। আমরা চাইলে সাধারণ শিক্ষিতরা এই আলু নিয়ে ব্যবসা করে আমরা লাভবান হতে পারি। আলুর বীজের ব্যবসা আছে, আলুকে কিনে হিমঘরে রেখে তার ব্যবসা আছে, আলু থেকে উৎপন্ন পাঁপড়ের ব্যবসা আছে, চিপসের ব্যবসা আছে। এই পাঁপড় চিপসের কিন্তু দিনে দিনে জনপ্রিয়তা বেড়েই চলেছে। এছাড়াও আলুতে নানান রকম ব্যবসা করার সুবিধা আমরা পেতে পারি। এই ব্যবসা করার জন্য কিভাবে করব, কোথা থেকে করব, কি কি করা যেতে পারে, তার সব কিছু আমরা শেখাবো আলু নিয়ে বা আরও অন্যান্য সবজি নিয়ে আগামী ভিডিও।
আলুর অনেক প্রজাতিকেই আমরা চাষ করি, অনেক প্রজাতিকেই চিনি, অনেক প্রজাতিই আমাদের কাছে দৈনন্দিন খাবারের এক আর আলুর পাঁপড়ের কথা নাই বা বলি, এটা খায় না এমন ব্যক্তি আমাদের পশ্চিমবঙ্গে তো অবশ্যই নেই।
নতুন স্বাদের স্বাদের আলু।
যাই হোক, অনেক আলুকেই চিনলাম। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা নতুন নতুন অনেক কিছু শিখব, জানবো এবং দেখব।